আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের লফটে। বন্ধুরা, আজকে কিন্তু অধিকাংশ পেয়ার সাথে ডিম রয়েছে এবং কম দামে অসংখ্য পেয়ার রয়েছে। যারা নিতে চান বন্ধুরা, তারা কিন্তু এই চমৎকার চমৎকার পেয়ারগুলো সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে এগুলো ডেলিভারি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কই যান ভাই, বুঝি না কিছু, ক্যামেরার সামনে পড়ে গেছেন, কথা বলতেই হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, মানে আগের ভিডিওতে বলছিলেন যে ভাই সামনের ভিডিওতে অসংখ্য পেয়ার থাকবে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মোটামুটি ভালো ভালো পেয়ার আছে, কম দামে কিছু পেয়ার আছে।
হ্যাঁ
এক হাজার টাকায় বোম্বাই পেয়ার না ভাই, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে মাত্র এক হাজার টাকা জোড়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া।
আর অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, শর্ট পেস কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, আর শোকিং তো এগুলো তো কোনো কথাই নাই, থাকবেই।
না, শৌখিন তো আছে অবশ্যই, বিশ জোড়ার মতো আছে।
জসিম আছে যতদিন শোকিং থাকবে ততদিন ইনশাল্লাহ।
শৌখিন থাকবো ততদিন। হ্যাঁ, বিশ জোড়ার মতো আছে।
বিজুর আছে আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো সিরাজি লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, আর বিশেষ কথা হচ্ছে বিভিন্ন বিটের মধ্যে এক্সট্রা নর্মাদি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিরাজি লাহোরি লক্ষা। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল অনেক।
অনেকে দেখা যায় মন চাইলে জোড়া কবুতরগুলো কিনতে পারে, কিন্তু এই যে জোড়া যে ভাঙা কবুতরগুলো, যেমন একটা নর একটা মাদি, এগুলো কিন্তু চাইলেই অনেকে কিন্তু পায় না, মিলাইতে পারে না, পাওয়া যায় না।
হ্যাঁ, মিলাইতে পারে না, পাওয়া যায় না।
অনেকের দেখা যায় নর পরে থাকে, মাদি পরে থাকে, তাদের জন্য কিন্তু বন্ধুরা সুবর্ণ সুযোগ। আজকে কিন্তু এক্সট্রা এক্সট্রা নর মাদি আছে, যারা দেখবেন তারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
দামটা একদম সীমিত দাম ভাইজান,
ভাঙা ভাঙা সিঙ্গেল কবুতর গুলো একদম কম দাম।
তাই না?
হ্যাঁ, একদম কম দাম, একদম।
একদম সীমিত দাম। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, সিঙ্গেলের মধ্যে মাদি কবুতরগুলো অ্যাকচুয়ালি বেশি পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, মাদি কবুতর
কিন্তু মাদি কবুতরগুলো কালেকশন করছে। তো জসিম ভাই আছে কত পেয়ার কবুতর থাকবে ভাই?
আজকে তিরিশের উপরে থাকবে।
তিরিশের উপরে থাকবে আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন?
দামটা দেখলে বোঝা যাবে।
দেখলে বোঝা যাইব। ভাই আমি তো বলি যে দাম কম, কিন্তু মানুষের কাছে কেমন হয় এটা হচ্ছে মানুষে বলবে, তাই না?
হ্যাঁ, ওইটাই ওইটাই।
যাই হোক বন্ধুরা, সবাই সাপোর্ট করে জসিম ভাইকে। জসিম ভাই, এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা হলো আসার ঠিকানা কাশিমপুর, গাজীপুর, মোল্লা মার্কেট।
আচ্ছা তাই না? ফোন নাম্বারটা
হ্যাঁ, phone number zero seven two four one nine six one three six.
Imo imo খোলা আছে।
Imo খোলা।
একটা পেয়ার যদি ভিডিও মানে দেখার পর আবার দেখতে চাই, এই মুহূর্তে দেখানো যাবে বন্ধুরা,
হ্যাঁ, এটা সম্ভব। আমি যতক্ষণ কবুতরের খামারে আছি ততক্ষণ দেখানো সম্ভব।
রাইট। জসিম ভাই কিন্তু বন্ধুরা মাঝে মাঝে কবুতর লপটে ঘুমায়, ঠিক আছে?
হ্যাঁ, মাঝে মাঝে খুব।
মাঝে মাঝে ঘুমায় যায়, কোনো সমস্যা নেই, যেহেতু কবুতর ভালোবাসে, কবুতরের সাথে জড়িত উনি তিরিশ বছর ধরে,
আর রাত্রে রাত্রে দুইটা পর্যন্ত ফোন দিলেও সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, বাইরের ফোনগুলো রাত্রে আসে আর কি, অনেকে হয়তো ডিস্টার্ব করতে চায় না।
যাই হোক,
রাত্রে দুইটার সময় ফোন দিলে আমার পাইবো, কবুতরের ঘরেই পাইবো।
ফোন দিয়ে কোনো সমস্যা নাই, কবুতর ঘরেই পাইবো, দুটা পরে পাইবো না, মানে তখন এই মধ্যে নক করে দেখানো যাইব,
দুইটার পরে আর পাইবো না। না, দুইটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, দেখানো যাইবো, কিন্তু দুইটা পর্যন্ত আমার ব্যালেন্স শেষ। দুইটার পরে।
চার্জ শেষ।
হ্যাঁ, চার্জ শেষ।
ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, চলুন সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো জসিম ভাইয়ের দেখানোর চেষ্টা করবে, আমাদেরকে হেল্প করবে জসিম ভাই।
খুবই চমৎকার রেড কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত শর্ট পিস কবুতর না ভাই?
হ্যাঁ, শর্ট পিস কবুতর।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই, বড় বড় চোখের বারগুলা, আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
না না, এটা নতুন কবুতর,
নতুন কবুতর। কয় ফেদারে আছে ভাই?
এটা সাত আট ফেদার আছে।
সাত থেকে আট ফেদার চলতেছে, তার মানে নিউ আইডেল পেয়ার।
হ্যাঁ, নিউ অর্ডার।
নটটা কি ডানে রয়েছে ডাকতেছে, বামেরটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দিব না, যেহেতু নিউ নতুন কবুতর।
হ্যাঁ, যেহেতু সাত থেকে আট ফেদার চলতেছে, এখনো রানিং ফুল হয় নাই।
হ্যাঁ, আজগবি একটা কথা কয়া গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা, তারপরেও কিন্তু মোটামুটি বোঝা যায় বন্ধুরা নরমাদি, তারপরেও ভাইজান গ্যারান্টি একশো পার্সেন্ট দিবে না।
হ্যাঁ, ওরকমই বোঝা যায়, মিল আছে।
তো যাই হোক জসিম ভাই, দামটা বলে দিবেন।
না না, এটা কিন্তু আপনার তিন পট্টি লাল গিয়ারের। হ্যাঁ, তো এটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, দেখাই যাচ্ছে একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে শর্ট পিস, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই বড় বড় জুটিওয়ালা ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া বোম্বাই না ভাই?
বোম্বাই
নটটা তো ভাই পুরো পাগলা ভাই, ডাকাডাকি করতে আছে, ডানে রয়েছে, বামেরটা মাদি, রেঞ্চের মতো লম্বা কবুতর না?
নর্মালি দুইটাই এই রেঞ্চের রেঞ্চের মতো লম্বা। হ্যাঁ, অনেক বড়, পুরা রানিং।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, পুরা রানিং পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির কবুতর।
দামাদামি কি চলবে?
দামাদামি চলে না।
জসিম ভাই মানে কিন্তু কম দাম, আমার বন্ধুরা ভালোভাবেই জানে।
না, কবুতরের সাইজটা দেখতে হবে আগে।
সাইজটা তো দেখতাছি, তো যাই হোক আর কিছু কমাই দেওয়া যায় নাকি ভাই?
যান আরো দুশো স্যার।
আরো দুশো টাকা স্যার, মানে আঠারোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অ্যাক্টিভ এবং একদম বিগ সাইজের মধ্যে, মাত্র পনেরোশো টাকায় লাস্ট মোমেন্টে, ঠিক আছে?
যান পনেরোশো একদম। আজকের জন্য, আজকের জন্য দিয়ে দিলাম।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড ভাই, মাশাআল্লাহ, ব্ল্যাক কালার বোম্বাই, একদম ফুল জেড ব্ল্যাক না?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং কবুতর।
এটা কি ডিম বাচ্চা করছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম,
এটা বড় মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড।
একদম এক হাজার টাকা। হ্যাঁ
বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন একদম কালো কুসকুসে বোম্বাই রানিং কবুতর, মাত্র এক হাজার টাকা এই জোড়াটা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বোম্বাই না?
হ্যাঁ, এটাও ফুল রানিং।
এই জোড়া কি রানিং? এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ডানেরটা নর, ডানেরটা নর, হাড়িটা মাদি।
ডানেরটা নর, হাড়িটা মাদি, গোলাপি ঠোঁটের মধ্যে।
হ্যাঁ, এটাও এক হাজার টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? এটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
কোনো দামাদামি করা যাবে না এগুলো।
এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং কবুতর না, ঝর্ণা কালার শার্টিং না, ডিম বাচ্চা করছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, ফুল রানিং, তাই না?
হ্যাঁ, শার্টিং কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ট্রাই ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নয়।
ওই যেটা পিছনে চলে গেছে ওটা নর না, সামনে যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতে আসছে, একটু ভালোভাবে ফেদারগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে কড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ভাই, কত পড়বে?
এটা পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ,
দাম কত? মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে, ডাকাডাকি করতেছে। এই পেয়ারটা কি পেয়ার ভাই?
এটা ডানলেস।
এটা হচ্ছে ডার্কনেস কালারের মধ্যে শার্টিং না?
হ্যাঁ, শার্ট ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। ডানাটা কি নর, বামেরটা মাদি।
এটা হ্যাঁ, সর্বোচ্চ দুই দিন লাগবে ডিমে চলে।
সর্বোচ্চ দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির কালারের মধ্যে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা তিন হাজার চাওয়া দাম, একদম পঁচিশশো।
এটা বড় মাত্র তিন হাজার টাকার চাওয়া দাম, একদম পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং এর মধ্যে ডাউনলেস কালার, খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা একদম। ভাই একজোড়া দামাসি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ছোট ঠোঁট না ভাই, হাইটটা রাখতেছে এটা কি নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, একদম বছর হাড়টা নয়।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, এটা ফুল রানিং কবুতর।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো চাওয়া দাম, চাওয়া দাম।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। দামাদামি করলে কত পড়বে ভাই?
দামাদামি না করলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, এক হাজার টাকাই কম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, একদম ছোট ঠোঁটের মধ্যে রানিং দাম আছে, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন এই জোড়াটা। ভাইজান এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল।
হ্যাঁ,
জসিম ভাইয়ের কাছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর চলে আসছে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই দুটাই মাদি।
দুইটাই মাদি, রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
আরে ভাই দুইটাই মাদি কবুতর রয়েছে আপনার কাছে।
অনেকের কাছে নর থাকে, যদি মাদি লাগে তাহলে নিতে পারবো।
জি জি, অনেকের কাছে নর থাকে বন্ধুরা, যদি মাদি থাকে তারা কিন্তু এই রানিং মাদিগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই একটা কত পড়বে, দুইটা কত পড়বে,
একটা পনেরোশো টাকা, আর দুইটা নিলে দুই হাজার টাকা।
তাই না?
হ্যাঁ
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে দুইটাই রানিং মাদি কবুতর, একটা নিলে পনেরোশো টাকা, আর দুইটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে পাইকারি রেট এক হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন দুইটা। ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইউলো চেকের মধ্যে না, ইয়েলো কালার, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা ইয়েলো কালার, এটা মাদি, রানিং মাদি, জোড়া নেওয়ার জন্য একদম পাগল আছে।
মাদি কবুতর, এটা কি রানিং হয়েছে? এটা কি নর না মাদি?
মাদি মাদি, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
মাদি কবুতর রানিং না। এই মাদিটা কত বড় ভাইজান? Full fresh. এই মাদিটা কত বড় ভাইজান?
হ্যাঁ, মাদিটা বারোশো টাকা,
অনলি বারোশো। আর একটু কমাই দেওয়া যায় না?
আর কমায় দেওয়া যায় না ভাই।
হ্যাঁ দেওয়া যায় না, জসিম ভাইয়ের কাছে দেওয়া যায় আমি জানি ভাই। অন্য কেউ চাইলে পনেরোশো টাকা চাইতো, এখানে জসিম ভাই বারোশো টাকা চাইছে, কিন্তু এক হাজার টাকায় দিবে নাকি?
পনেরোশো চাইতো, এক হাজার দিলে তো হয় না, জায়গা দিলাম এক হাজার, দিলাম দিলাম।
ঠকা হয় না? দিছেন আমার মুখ দিকে চাই, ঠিক আছে বন্ধুরা। ইয়েলো কালার মধ্যে সিরাজি রানিং মাদি কবুতর নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। যাদের নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন, রানিং মাদি মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে আরেকটা জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা হলো লাহোরি দুটাই নর।
লাহোরি কবুতর রেড কালারের মধ্যে দুইটাই নর, দুইটা কি রানিং নর?
হ্যাঁ, দুটাই ফুল রানি, দুটা মিল আছে।
মাশাআল্লাহ, দুইটা ডাকাডাকি করে না, দুইটা মিলও আছে, মারামারি করে না, ডাকাডাকি করে। তো যাই হোক,
ডাকাডাকি করে, মারামারি করে।
তাই না?
আবার এই যে আপনার জোড়া মাদিটা মাদিটা দেখে দিই একটু, সাথে সাথে জোড়া,
জোড়া দিয়ে দেখাইবেন। এই যে মাদিরা বন্ধুরা, নটটাও দেখেন মাদিরাও দেখেন, সাথে সাথে জোড়া নিবে না। তো যাই হোক, দুটো একই জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সাথে সাথে জোড়া।
এই রেড কালারের লাহোরি কবুতর নরগুলো কত করে পড়বে?
নর একটা নিলে পনেরোশো, দুইটা নিলে পঁচিশশো।
একটা নিলে পনেরোশো টাকা, আর দুইটা নিলে দুইটা নিলে বন্ধুরা পঁচিশশো টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। একটা পড়বে পনেরোশো টাকা আর দুইটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ভাই, ব্লু বার কালার।
হ্যাঁ,
এটা কি শোকিং কিং কবুতর, বিডি কিং না?
এটা কিং, বিডি কিং, এটা নর।
এটা কি নর না মাদি? নর কবুতর, রানিং হয়েছে। এই রানিং নটা কত পড়বে?
হ্যাঁ, ফুল রানি,
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লো বার কালার মধ্যে বিডি শোকিং একদম বিগ সাইজের রানিং নর
একদম এক হাজার, একদম এক হাজার।
নিতে পারবেন একদম এক হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
আরো দুই পিস আছে। এটা এক জোড়া বেবি,
একজোড়া বেবি, কি কবুতর বেবি ভাই?
এটা কিং কবুতর শোকিং এর।
কিং কবুতরের বেবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় দুই তিন ফেদার আছে
এক ব্ল্যাক কালারের মধ্যে। কয় ফেদার চলতেছে এগুলা? দুই থেকে তিন ফেদারে আছে জোড়া বেবি।
জোড়া।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। দামাদামি চলবে
আগের বার এক জোড়া ছিল, কয়েক কত জনেই যে স্ক্রিনশট দিয়েছে আর ফোন দিয়েছে দিতে পারি নাই, একজনটাই দিছি।
তাই না? একজনকে দিচ্ছেন, একটা পেয়ারে আর কয়জনকে দেওয়া হবো?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কিন্তু আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন। তো ভাই কিছুটা দাম কি কমান যায়?
দুশো ছাড়, আঠারোশো।
দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই জোড়া বেবি নিতে পারবেন। দুই থেকে তিন পাতার অলরেডি হয়ে গেছে, এক ঘরে বেবি মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ এটা ডিমে আছে একটা মনে হয় দিচ্ছে, দুইটাই দুইটাই ক্লিয়ার হয়েছে, আজকে ক্লিয়ার হলো।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? ডিমে বর্তমানে কি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন? এক দুইটাই তো দিছে ভাই, দুইটাই ক্লিয়ার হয়েছে, আজকে ক্লিয়ার হইলো।
হ্যাঁ
যাই হোক দুইটা ডিম সহকারে নিতে পারবে আমার বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? অনলি দুই হাজার টাকা, একটু বেশি হয়ে যাবে, একটু কমাই দেন না।
কবুতরের শরীরের গ্লেজটা দেখেন না
গ্লেজটা তো আমি দেখতেই পাচ্ছি, তো যাই হোক একটু কমাই দিলে বেশি।
স্যার। আর দুশো স্যার, আঠারোশো।
দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা ডিম সহকারে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা ডিম সহকারে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে ব্লো বার কালারের মধ্যে, শৌখিন এর নর না?
হ্যাঁ শৌখিনের নর।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং, এটা মাত্র পনেরোশো একদম।
এটা কত পড়বে? অনলি পনেরোশো টাকা একদম।
হ্যাঁ কোনো দামে দামি চলবে না।
দামাদামি চলবে? কোনো দামাদামি চলবে না বন্ধুরা, এটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় রানিং নর কবুতর। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার গেটআপের মধ্যে এবং কালারের মধ্যে আরেকটা জোড়া কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা।
রানিং পিয়ার না?
হ্যাঁ কিং শোকিং,
শৌখিন কবুতর, একটা ইয়েলো কালার আর একটা কি কালার ভাই? আর গ্রে বার, ইয়েস গ্রে বারের মধ্যে।
ওটা হলো গ্রেবার,
তো যেটা গ্রে বার আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি,
ওটা মাদি, ইয়েলোটা কি নর?
এগুলোটা নয়।
আচ্ছা কোনটা কত পড়বে ভাই? না জোড়াটাই সেল করবেন?
ওটা ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে, আর জোড়াটা নিলে চার হাজার টাকা।
আর জোড়াটা দাম বলে দেন। জোড়া নিলে বন্ধুরা দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আর ভেঙে ভেঙে যার যেটা লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। ভাই ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, সিরাজি না লাহোরি ভাই?
এটা লাহরি ভাই, একটা কবুতর ধরে ওজন করে দেখেন না, বুঝবেন না, ধরে দেখেন না মাদিটা।
এটা লাহোরি কবুতর। এত ওজন কে ভাই? কি খাওয়ান ভাই? পাথর টাথর খাওয়ান নাকি? হ্যাঁ
হ্যাঁ নর মাদি দূরে ধরে দেখেন না, হাড়িটা নর।
এর কি নর না মাদি? হাড়িটা হাড়িটা নর, যেটা উঠলো এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে পেয়ারটা।
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর।
এই পেয়ারটা কত করে ভাইজান?
এটা একটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউসুফের মধ্যে লাহোরি, একদম বিগ সাইজের ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পঁচিশশো টাকায় লাহোরি কবুতর পেয়ে যাবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ব্লু বার কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
এটা শৌখিন।
এটা শৌখিন কবুতর, নটটা ডাকতেছে না, নিচেটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ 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 নিচেটা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত করে ভাইজান?
পেয়ারটা চার হাজার,
এটা পড়বে মাত্র চার হাজার। দামাদামি কি চলবে?
আরো পাঁচশো স্যার, পঁয়ত্রিশশো।
আরো পাঁচশো টাকা স্যার, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, না আর চলে না।
আরো ছাড় চলে? আর ছাড় চলে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারো মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার লাগতেছে ভাই, অস্থির গেট আপ।
হ্যাঁ,
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম দিছে কিনা দেখেন, না দিলেও দু একদিনের মধ্যে দিয়ে দিব।
ডিম দিছে কিনা দেখবো না, ডিম দেয় নাই ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে হাড়িটা কি ভাই?
হাড়টা মাদি।
হাড়িটা মাদি, যেটা ডানে আছে এটা নর।
হ্যাঁ, এই পেয়ারটা সাড়ে পাঁচ চাওয়া দাম, চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দামাদামি করলে কত পড়বে?
দামাদামি না করলে সাড়ে চার।
দামাদামি না করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, ফুল রানিং পেয়ার, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো।
এই ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা পাঁচ হাজার চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি চলবে?
দামাদামি না করলে চার।
দামাদামি না করলে একদম চার। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা চাওয়া দাম ছিল ভাইয়ের। যারা দামাদামি না করবেন, হ্যাঁ যারা দামাদামি না করবেন এই বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে ফুল রানিং এই চমৎকার পেয়ারটা। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে মার্শাল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, তবে দুটো দুই কালার ভাই।
হ্যাঁ, একটা মাক্সি কালার, একটা ব্ল্যাক চেকার।
নটটা কি মাক্সি কালার, আর এটা কি মাদি, একদম ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, Full running.
এই জোড়াটা কি রানিং হয়েছে? Full running, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা চার হাজার টাকা।
এটা পড়বে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চার হাজার টাকা, কবুতর কত বড়, ডিম বাচ্চা করানো, আরো পাঁচশো টাকা কম, মাত্র একদম তিন হাজার টাকা।
যান পঁয়ত্রিশশো, একদম তিন।
মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লাল টুকটুকের মধ্যে লাল বেনা রশি যাকে বলা হয়, খুবই চমৎকার একটা জোড়া, শৌখিন না ভাই? ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, শৌখিন, ডিম বাচ্চা করা।
ডাক্তার সেটা আরেকটা নর না, বামের পিছনে একটা মাদি,
হ্যাঁ, কবুতরটা কবুতরটা মল্টিং আছে তো, এই জন্য ডিম দিতে একটু সময় লাগতেছে।
তাই না?
হ্যাঁ, এই পেয়ারটা পাঁচ পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা কত করে ভাইজান? পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করলে
দামাদামি না করলে চার।
একদম চার, কোনো দামাদাম চলবে না।
হ্যাঁ, না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই কিন্তু জোস, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো দামাদাম চলবে না, মাত্র চার হাজার টাকায় সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে আরেকটা জোড়া ভাই, একদম গোলাপি ঠোঁট না, এটা কি নর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি, হাড়িটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
মাদিটার যে পায়ের আঙ্গুলটা একটু দেখায় দিয়ে, একটু বাঁকা।
মাদিটা পায়ের আঙুলটা কি হয়েছে ভাই? হালকা একটু বাঁকা না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাছ থেকে নিয়ে দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
না না, ডিম বাচ্চার সমস্যা নেই।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা পাঁচ হাজার চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করলে, দামাদামি না করলে পঁয়ত্রিশশো।
দামাদামি না করলে পঁয়ত্রিশশো,
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সাইজটা কিন্তু খুবই কিন্তু বড় সাইজের মধ্যে।
একদম ফুটবল।
একদম ফুটবল, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো না ভাই, অনলি তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ত্রিশ।
ভাই এখানে দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে আরেক জোড়া শৌখিন রয়েছে ভাই। এটা কি ডিম আছে?
হ্যাঁ এটা ডিমে ডিমে আছে,
ডিম দেখাইতেছে ভাই, দুইটা ডিম দেখাইতেছে। যাই হোক, যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি না ডিমে যেটা, হ্যাঁ ওটা নর।
ওটা মাদি, ওটা নর, ওটা নর, ওটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
যাই হোক, মাদির পাওয়ারটাও কিন্তু কম না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ডিম জমে গেছে, ডিম জমে গেছে।
কেমন দাম চাচ্ছেন ভাইজান? ডিম জমেও গেছে।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা ছয় হাজার চাওয়া দাম,
আচ্ছা পেয়ারটা কত পড়বে? ছয় হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করলে, দামাদামি না করলে বন্ধুরা একদম পাঁচ হাজার টাকায় জমা ডিম সহকারে,
দামাদামি না করলে পাঁচ। নিজের নিজের বাচ্চা নিজে করে একদম গ্যারান্টি সহকারে।
ইয়েস একদম জমা ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি রানিং শোকিং না?
হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারগুলা খুবই কিন্তু চমৎকার। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা কবুতর।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা সাড়ে চার হাজার টাকা,
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি না করলে,
দামাদামি না করলে চার।
দামাদামি না করলে মাত্র চার হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তার গেট আপ, খুবই চমৎকার, একদম ফুল জেড ব্ল্যাকের মধ্যে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা না ভাই, অনলি চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ চার হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার আরেক জোড়া ব্ল্যাক কালার মধ্যে শৌখিন। এটা কি ডিম আছে নাকি ভাই?
এটা ডিমে আছে,
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমগুলো একটু দেখিয়ে দেই। মাশাআল্লাহ ভাই ডিম সহকারে কত পড়বে?
উড়ে দেখান না, নটটা কিন্তু উড়ে দেখা দেন না, সাইজটি দেখেন না।
উড়াই দেখাইবেন। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না, পিছনে যেটা আছে ওটা মাদি।
হ্যাঁ ওটা বাদি।
ডিম সহকারে কত পড়বে ভাই?
ডিম সহ এটা পাঁচ হাজার চাওয়া দাম,
ডিম সহকারে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি না করলে
না করলে একদম পঁয়ত্রিশ।
একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, যারা নিতে চান তারা কিন্তু দেরি করা যাবে না, আপনার উপর দিয়ে কিন্তু আরেকজন নিয়ে নিবে, তখন কিন্তু ফোনগুলো আর কাজ হবে না। তো <clears throat> জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। সারা বাংলাদেশে ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্লোবার কালার মধ্যে আরেক জোড়া কিং কবুতর না, মাশাআল্লাহ শৌখিন।
হ্যাঁ শৌখিন।
পিছনেটা কি নর, সামনেটা কি মাদি?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা সাড়ে চার চাওয়া দাম,
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দামাদামি না করলে অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আর দাম কমবে না, আর কমে না বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন জোড়াটা ফুল রানিং নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
আর কমে না।
ভাই এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু বার্লেস কালার মধ্যে স্টিচার না ভাই, এটা কি ডিম আছে?
হ্যাঁ ব্লু ভালে ডিমে আছে।
ডিমে আছে বন্ধুরা, ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ ডিম ডুম সহ, এটা আলোচনা সাপেক্ষে।
পেয়ারটা কত পড়বে ভাইজান? আলোচনা সাপেক্ষে না।
হ্যাঁ
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে ব্লু বার্লেস কালার মধ্যে স্টিচার কবুতর, ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার লাগবে তারা বাইকে ফোন করবেন, খুবই কম দামেই এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চাতা একটা পেয়ার রয়েছে ভাই, আর রেড চেক কালারের মধ্যে না, নটটা ডাকতেছে বন্ধুরা, আর একটা মাদি কবুতর ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ রেচ্ছে ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ছয় হাজার চাওয়া দাম,
এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম আপনার। দামাদামি করলে কত পড়বে ভাইজান?
দামাদামি না করলে একদম আজকের জন্য সাড়ে চার হাজার
দামাদামি না করলে একদম আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
নটটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে হাত দিতে দেয় না, ঠিক আছে? একটু ফেদারগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পুরো বডিতে কিন্তু রেড চেক কালার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার পাঁচশো টাকায় আজকের ভিডিও রেটে নিতে পারুন বাইরের কাছ থেকে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্লো বার কালারের মধ্যে শৌখিন রয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা ব্লো বার শৌখিন এর মধ্যে কিন্তু মোটামুটি সাত থেকে আট পেয়ার কবুতর রয়েছে এবং সিঙ্গেল কিছু নর রয়েছে।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন এবং স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এই পেয়ারটা নিতে চাই, এটার দাম এত বলা হয়েছে, তাহলে কিন্তু ভালোভাবে পেয়ারটা নিতে পারবেন। অ্যাকচুয়ালি নটটা ডাকতেছে বন্ধুরা, ডান একটা মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দামাদামি করলে কত পড়বে?
দামাদামি না করলে সাড়ে চার।
দামাদামি না করলে বন্ধুরা মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। ভাই এক পিস সিঙ্গেল কি দেখতে পাচ্ছি, বিউটি গ্রিজেল কালার না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা রানিং, এটা মাদি।
রানিং। এটা কি নর না মাদি? মাদি কবুতর। এটা কত পড়বে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা কি ইনপুটের না কি আউটপুটের, কোনটা?
হ্যাঁ এটা আউটপুটে, এটা হলো আপনি খামারি টেক।
আউটপুটের, বাংলাদেশের না? খামার ট্যাগ। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু খুবই চমৎকার, কালারটা গ্রিজেল কালার, রানিং মাদি কবুতর নিতে পারবেন বন্ধুরা আলোচনা সাপেক্ষে, কিন্তু দামটা একদম সীমিতের মধ্যে থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার এক পিস সিঙ্গেল পুটার রয়েছে ভাই। এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং, এটা নর, এটা মাত্র পনেরোশো টাকা একদম।
ফুল রানিং। এটা কি নর না মাদি? নর কবুতর। এ কত পড়বে? মাত্র পনেরোশো টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে রানিং পুটার কবুতরের নর নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আবার একটু মারামারি মতো লাগে ভাই।
হ্যাঁ দুইটা নর,
দুইটাই নর। কি কবুতর নর ভাই?
এক জোড়া রে, দুইটাই নর।
এক জোড়ায় দুইটা নর, মানে দুইটা বড় হয়ে নর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রেঞ্জ রেঞ্জ
কি বিটটা কি রেঞ্জ? আচ্ছা একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
একটা নিলে দুই হাজার, দুইটা নিলে তিন হাজার।
আর দুইটা নিলে? দুইটা নিলে তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কোয়ালিটি গুলা, রেঞ্জ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একই ঘরের বেবি কিন্তু বড় হয়ে দুইটাই কিন্তু নর হয়ে গেছে। একটা নিলে দুই হাজার টাকা আর দুইটা নিলে পড়বে দাম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আর দুইটা নিলে তিন হাজার। হ্যাঁ।